안녕하세요 여러분, 한국어 수업에 오신 것을 환영합니다. Hello everyone, কোরিয়ান পাঠশালায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি ইয়ামিন খান। চলুন তাহলে শুরু করা যাক। Let's get started. So আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা আজকে বেসিক দশটা কোরিয়ান ভার্ব, এটা হচ্ছে পার্ট ওয়ান। আমি পর্যায়ক্রমে একশো দুইশো আস্তে আস্তে দিব ইনশাল্লাহ। তো পার্ট ওয়ানে আমি বেসিক দশটা কোরিয়ান ভার্ব নিয়ে কথা বলবো। সো চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। আর আপনারা এগুলো মনে রাখবেন কিভাবে সেটার জন্য আমি কিছু টিপস দিয়ে দিই। বেশি বেশি দেখবেন এবং লিখবেন, যত লিখবেন তত বেশি মনে থাকবে। This is the main point, okay? So বেশি বেশি করে লেখার চেষ্টা করবেন, দেখবেন এবং লিখবেন। সো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে মানে সব জায়গায় যেটা শুনতে পারবেন সেটা হচ্ছে হাদা। হাদা ভার্ব, হা দা, হাদা। হাদা মানে হচ্ছে করা, মানে কোনো কিছু করা, টু do something, হাদা, ঠিক আছে? এটা দেখবেন দেখবেন এবং লিখবেন, টু do something is হাদা। নেক্সট খাদা, খা দা, খাদা। যদিও ইংলিশে এখানে জি দিয়ে লেখা, বাট এটার উচ্চারণটা কিন্তু খা দা হবে, খাদা। খাদা মানে যাওয়া, টু গো, কোথাও যাওয়া, খাদা। নেক্সট ওদা, ও দা, ওদা। ওদা মানে হচ্ছে আসা, টু কাম। কাম মানে কাম, আসা, কামন, কামল, এরকম আর কি, কাম। তারপর নেক্সট ঝাদা, ঝাদা, যা দা, ঝাদা, এর মানে জ আর ঝয়ের মাঝখানে একটা উচ্চারণ হয় আর কি। তো ঝাদা, এটার অর্থ হচ্ছে ঘুমানো, টু স্লিপ, ওকে। তারপরে নেক্সট দেখা যাক বোদা, বো দা, বোদা, বোদা। বোদা মানে হচ্ছে দেখা, টু সি, কোনো কিছু দেখা। এটা বই দেখা হতে পারে, প্রকৃতি দেখা হতে পারে, যে কোনো কিছু দেখা হতে পারে। চোখ দিয়ে যেটা দেখবেন সেটাই হচ্ছে বোদা। তারপর খত্তা, খদ্দা। আমি কিন্তু এখানে অ্যানিমেশনের মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে হাঁটা, হ্যাঁ। সো এর জন্য আমি অ্যানিমেশনগুলো আসলে দিয়েছি এখানে যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয়। খত দা, খদ্দা। খ দ্বিগুণ যেহেতু নিচে এসেছে এটার উচ্চারণ ত হবে, খত দা, খদ্দা না, খত, খত দা, খদ্দা মানে হাঁটা, ওয়াক। তারপরে দেখি মালহাদা, মাল হা দা, মালহাদা। মালহাদা মানে হচ্ছে কথা বলা, কারোর সাথে কথা বলা, টক, টকিং করা, মালহাদা।
তারপর মগদা, মকদা, মগদা, মগদা, মগদা মানে হচ্ছে খাওয়া, টু ইট, কোনো কিছু খাওয়া। তারপর ইউরিহাদা, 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 ইউরিহাদা মানে হচ্ছে রান্না করা, কুক। এই যে এখানে অ্যানিমেশনের মাধ্যমে দেখা যাচ্ছে ইউরিহাদা মানে রান্না করা। তারপর ইকদা, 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 ইকদা মানে হচ্ছে পড়া, রিড। এই যে এখন যেমন পড়ছেন আপনারা বা শুনছেন, শোনাটা হচ্ছে দুধটা। যাই হোক, তো এখানে যেহেতু আপনাদের পড়তে হবে এই জিনিসগুলো আমি পরবর্তীতে কিন্তু আমি আমার পেজে পোস্ট আকারে দিয়ে দিব এবং এই জিনিসগুলো আপনারা সেভ করে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনারা যত বারবার দেখবেন, যত বারবার দেখবেন এই লেসনগুলো বারবার দেখবেন, প্রতিদিন যদি সময় পান, যখনই সময় পান, অযথা সময় নষ্ট না করে এগুলো দেখবেন, তাহলে মনে থাকবে। আর সবচেয়ে বড় কথা, প্রতিটা ভোকাবুলারি, প্রতিটা শব্দার্থ মিনিমাম দশ বার করে লিখবেন। যখন প্রথম শিখতে শেখা শুরু করবেন মিনিমাম দশ বার করে লিখবেন, লিখবেন আর পড়বেন, লিখবেন আর পড়বেন, দেখবেন মুখস্থ হয়ে গেছে। ধরেন প্রতিদিন আপনি যদি বিশটা বা দশটা করে দেখেন বা তিরিশটা করে শিখেন, তিরিশটা করে ভোকাব শেখা মানে আপনার মান্থলি নয়শোটা ভোকাব শেখা হয়ে যাবে। তো ওইভাবে একটা টার্গেট নিয়ে আগাবেন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। আমি লেসনগুলো যতটুকু ছোট সম্ভব করা যায় ছোট করে করে করব, আর আস্তে আস্তে আমার মেইন যে বেসিক, তারপর textbook, তারপর অ্যাডভান্স, ওগুলো আসবে ইনশাল্লাহ, আস্তে আস্তে দিব। তো শুরুতে এগুলো দিচ্ছে আর কি, আপনাদের রেসপন্সটা কীরকম সেটা দেখার জন্য। আপনাদের রেসপন্স যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন এবং পোস্টটা লাইক করে পাশে থাকা বেল, পাশে থাকা শেয়ার বাটনটি ক্লিক করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।